আজ ভূমিকম্প হয়ে গেল, অনেক মানুষ তো এমন আছে যারা আজকে ফজরে নামাজটাও পড়ে নাই। কি বলেন, এরকম দুই চারজন লোক আছে না নাই? আছে। সম্মানিত হাজিরিন, এই অবস্থাতে যদি আমাদের দেশ ধ্বংস হয়ে যেত, পৃথিবী যদি ধ্বংস হয়ে যেত, তাহলে ওই ফজরে নামাজ বাদ রেখেই দুনিয়া থেকে বিদায় নেওয়া লাগতো। আবার দুনিয়াতে এসে ফজরের নামাজ পড়ে যাওয়ার কোনো সুযোগ ছিল? আর ছিল না। এজন্য আল্লাহ পাক সতর্ক করে দিয়েছেন, জীবনে এই ভুল যেন আর না হয়, জীবনে নামাজ কাজা যেন না হয়, আবার আপনার মৃত্যুটা যেন গান দেখতে দেখতে না হয়। এজন্য কি করতে হবে? গান থেকে দূরে থাকতে হবে। টিভি দেখতে দেখতে যেন আমার মৃত্যু না হয়, এজন্য কি করতে হবে? টিভি থেকে দূরে থাকতে হবে। নইলে দুনিয়ার ভিতরেতে এমন অনেক মানুষ আছে যারা দুনিয়া থেকে তো এমন অনেক মানুষ বিদায় নিয়ে চলে গিয়েছে, যারা টিভি দেখতেছিল, গান দেখতেছিল, সিনেমা দেখতেছিল, এরকম মানুষ দু চারজন দুনিয়া থেকে গিয়েছে কি যায় নাই? গিয়েছে। আবার দুনিয়া থেকে এমন কিছু মানুষ চলে গিয়েছে যারা আল্লাহর সামনে সিজদারত অবস্থায় ছিল, জিকির করা অবস্থায় ছিল। এখন ভাববার বিষয়, আমার ইন্তেকালটা, আমার মৃত্যুটা, আমার শেষটা, আমার শেষ অবস্থাটা কোন অবস্থায় হবে? আমার শেষ অবস্থাটা কি জিকিরের হালতে হবে? আমার শেষ অবস্থা কি নামাজের হালতে হবে? আমার শেষ অবস্থাটা কি ভালো অবস্থায় হবে? আমার শেষ অবস্থাটা কি ইমানের হালতে হবে, নাকি বেঈমান হয়ে মারা যাবো? এটা আমাকে এখনই চিন্তা করতে হবে। দিন রাত চব্বিশ ঘন্টা গান দেখব, দিন রাত চব্বিশ ঘন্টা সিনেমার সামনে বসে থেকে জীবনে আল্লাহর সামনে সিজদা দেয় না, আর সে আশা করতেছে আমার মৃত্যুটা মনে হয় সিজদার ভিতরে হবে। কেমনি সম্ভব? কখনো আমরা জিকিরের মধ্যে মশগুল হই না, অথচ আমরা আশা করতেছি যে আমার মৃত্যুটা জিকিরের অবস্থা হবে। কেমনি সম্ভব? চব্বিশ ঘন্টা জিকির করতে হবে, হার হামেশা আল্লাহর জিকির দ্বারা যদি নিজের জিহ্বাকে ভিজিয়ে রাখা যায়, তাহলে মৃত্যুর সময় বের হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আর আল্লাহর হাবিব বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, যার শেষটা হবে কালেমার দ্বারা, যার শেষ হবে কালেমা, আল্লাহ পাক তাকে জান্নাতের মালিক করে দিবে। বলেন সুবহানাল্লাহ। জিকির করলে না হবে। দেখবেন যে অল্প একটু আঘাত লাগলে আমার মুখ দিয়ে কি বের হয়, আপনার মুখ দিয়ে কি বের হয়। একটু গোতা লাগছে, হাত কেটে গেছে, ইমা ওরে মা ইস আহা, এই শব্দগুলো যদি বের হয়, তাহলে লিখে রাখেন মৃত্যুর সময় কালেমা আশা করা যায় না।
আর অল্প একটু আঘাতে যদি আল্লাহর নাম বের হয়, ইন্না লিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ, এভাবে যদি আল্লাহর নাম বের হয় তাহলেই আশা করা যায় ইন্তেকালের কঠিন মুহূর্তে আল্লাহর নাম বের হবে ইনশাআল্লাহ। এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়া থেকে আমাদের সকলকেই চলে যেতে হবে, আগে হোক পরে হোক সবাইকেই যেতে হবে। সম্মানিত হাজিরিন, তামাম দুনিয়ার মধ্যে মোট চারজন ব্যক্তি রাজত্ব করে গিয়েছে। একজনের নাম হলো, চারজনের ভিতরে একজনের নাম হলো বাদশা সেকেন্দার বা ইস্কেন্দার বাদশাহ। এই বাদশা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, তার আগ মুহূর্তে তার আত্মীয় স্বজনদেরকে ডাক দিয়ে বলল, ও আমার আত্মীয় স্বজনেরা, আমি সেকেন্দার বাদশাহ বা আমি ইস্কিন্দার বাদশাহ তামাম দুনিয়া রাজত্ব করলাম, আমি মনে হয় আর বেশি দিন দুনিয়ার ভিতরে থাকবো না। আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমার ইন্তেকালের পরে কাফনের কাপড়ের ভিতর থেকে আমার হাত দুইখানা বের করে রাখবা, সমস্ত শহর ঘোরাবা, সমস্ত অলিগলিতে আমাকে নিয়ে যাইবা, তারপরে আমাকে দাফন করে দিবা। আল্লাহর বান্দা সেকেন্দার বা ইস্কিন্দার বাদশাহ যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, তার হাত দুইখানা কাপড়ে কাপড়ের ভিতর থেকে বের করে রাখা হলো। সমস্ত এলাকা ঘোরানো হচ্ছে। সাধারণ মানুষেরা বলতে লাগলো, আরে তাকাইয়া দেখ, বাদশাহ আজীবন আমাদের থেকে খাজনা বা ট্যাক্স নিয়েছে, এখনো বাদশাহ এমন ভাবে হাত পেতে আছে যেন আমাদের থেকে খাজনা বা ট্যাক্স চায়। বিজ্ঞ আলেমরা ডাক দেয়া বলে, বোকার দলেরা, তোমরা বোঝো না, বাচ্চা সেকেন্দার বা ইস্কেন্দার বাদশাহ ইন্তেকালের পরে দুইখানা হাত কাপড়ে কাপড়ের ভিতর থেকে বাইরে রেখে মানুষকে এটা দেখা যায়, আমি বাচ্চা সেকেন্দার বা ইস্কেন্দার বাদশাহ তামাম দুনিয়া রাজত্ব করলাম, কিন্তু আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলাম তখন খালি হাত নিয়ে বিদায় নিয়ে চলে গেলাম, আমার সাথে কোনো কিছুই নিতে পারি নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য কবি ডাক দিয়ে বলে, দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা।
মরণ তোমায় লইবে ঘিরি, যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না। নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। অবশেষের ঠিকানা শুধু মাটির বিছানা। সম্মানিত হাজরিন, আমার আপনার মৃত্যু নিয়ে কোনো চিন্তা নাই। আর এদিকে নবী সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখে পানি ছেড়ে দিয়ে দিয়ে কাঁদতেন একমাত্র কবরের ভয়ে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবর দেখতেন, কবর দেখার সঙ্গে সঙ্গে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে যেতেন। আল্লাহর ফেরেশতা আল্লাহর নবীর সাহাবীরা ডাক দিয়ে বললেন, এ উসমান, তোমার জীবনের যত সম্পদ ছিল সব সম্পদ তুমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছ, তারপরেও কেন তুমি কবর দেখলে কান্না করো? নবীর সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেন, এরে নবীর সাহাবীরা, আমি আমার সমস্ত সম্পদ দান করে দিয়েছি, এটা তো বোঝা যাবে কিয়ামতের ময়দানে কবরের ভিতরে যদি আল্লাহ পাক আমাকে ধরে বসে, বলো নবীর সাহাবীরা, আমি উসমান আমার উপায় কি হবে? নবীর সাহাবী তারা যদি কবরে ভয়ে কাঁদতে পারেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো শুকনা খড়কুটা পেতেন তো সেটাকে তুলে ধরতেন আর ডাক দেয়া বলতো, আমি আজ ওমর যদি মানুষ না হয়ে, আমি ওমর যদি মানুষ না হয়ে শুকনা যদি খড়কুটা হতাম, মানুষ আমাকে লাকড়ি বানায় পুড়ে ফেলতো, আমার জন্য সব হিসাব নিকাশ শেষ হয়ে যেত, কিন্তু আল্লাহ পাক আমাকে বানিয়েছে মানুষ, হয়তো জাহান্নাম হয়তো জান্নাতে যেতে হবে। জান্নাত পাইলে তো চিন্তার কোনো কারণ নাই, কিন্তু আল্লাহ যদি জান্নাত না দেয় জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় নেই। জোরে বলেন আল্লাহু আকবার। সোনার বাবাজিরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের ভয়ে, পরকালের ভয়ে কাঁদতে কাঁদতে তার দুই চোখের ভিতরে দাগ বসে গেল। নবীর সাহাবীরা ডাক দেয়া বলে, রে ওমর, তোমার চোখের ভিতরে দাগ, দাগটা দেখতে বড় খারাপ দেখা যায়, তুমি দাগটাকে মুছে ফেলো, ঔষধ লাগা দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, এ নবীর সাহাবীরা, আমি ওমর আমার জীবনে তেমন কোনো আমল করতে পারি নাই, আল্লাহর ভয়ে, আযাব ও গজবের ভয়ে আমি কান্না করতে করতে আমার দুই চোখের ভিতরে দাগ বসে গিয়েছে। এর নবীর সাহাবীরা, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডাক দেয়া বলে, ওমর, আমার কাছে তুমি কি নিয়ে এসেছো? আমি ওমর ডাক দিয়ে বলবো, আল্লাহ, আমি আপনার সামনে কোনো আমল আনতে পারি নাই, তবে আপনার জাহান্নামের ভয় আমি দুই চোখের ভিতরে দাগ ফেলে দিয়েছি। চিল্লা বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহর হাবিবের কাছে গিয়ে ডাক দেয়া বলে, আব্বা জান, আম্মা জান কান্দেন। আল্লাহর হাবিব দৌড়ে গেলেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে গেলেন। গিয়ে ডাক দিয়ে বলতে লাগলেন, রে খাদিজা, তুমি কেন দুই চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দ? তোমার কান্না আমার সহ্য হয় না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলে, প্রাণের স্বামী, আমি দুনিয়ার কোনো ব্যথায় কাঁদি না, আমি তো কাঁদি কবরের ভয়। জিজ্ঞা বলেন আল্লাহু আকবার। ডাক দেয়া বলে, আমি তো দুনিয়ার কোনো কষ্ট যন্ত্রণার জন্য কাঁদি না, আমি কাঁদি জাহান্নামের ভয়, আমি কাঁদি কবরের ভয়। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, খাদিজা রে, তুমি কান্না থামায়া দাও। আল্লাহ নবীর প্রিয়তম স্ত্রী আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী, আমি কান্না থামাবো, শর্ত মানা লাগবে। একটা নয়, তিনটা শর্ত মানতে হবে। যদি আপনি শর্ত মানেন, আমি খাদিজা কান্না থামাবো।
আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, এরে খাদিজা, কি শর্ত বলো? তোমার জীবন যৌবন সব তুমি ইসলামের জন্য দান করেছো, আজকে কি শর্ত মানলে তুমি কান্না থামাবা? ডাক দেয়া বলে, প্রাণের স্বামী, আমি খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, প্রথম নাম্বার শর্ত হলো আমার জানাজা নামাজ আপনাকে পড়াতে হবে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। সোনা চাই না, রূপা চাই না, হীরা চাই না। ডাক দেয়া বলে, প্রাণের স্বামী, আমার জানাজা নামাজ আপনাকে পড়াতে হবে। আল্লাহর হাবিব বললেন, আল্লাহ চাহে তো পড়াবো। দ্বিতীয় নাম্বার শর্ত কি? বলে, দুই নাম্বার শর্ত হলো আপনার জামা মোবারক দ্বারা আমার কাফনের কাপড় বানানো লাগবে। আর একটু জোরে বললেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, আরে খাদিজা, আমার আমি যদি রসুল জানাজা নামাজ পড়াই তার কবরে আযাব হবে না, এই কথা আমি বুঝলাম, কিন্তু আমার জুব্বা দ্বারা কেন তোমার কাফনে কাপড় বানাতে চাও? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলেন, প্রাণের স্বামী, আপনার জুব্বা মোবারক দ্বারা যদি আমার কাফনের কাপড় যদি আপনি বানায়া দেন, কবরের ভিতরে যাওয়ার পর আমি খাদিজা, আমাকে যদি কবরের মাটি চাপ দিতে আসে, ও প্রাণের স্বামী, আপনার জুব্বা মোবারক দেখে কবরের মাটি দূরে সরে যাবে। আমি খাদিজা, আমাকে কবরের মাটি চাপ দিতে পারবে না। তিন নাম্বার শর্ত, আমার সওয়ালের জবাব দেওয়া লাগবে। কিছুদিন পরে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহর হাবিব তার জুব্বা মোবারক দ্বারা আল্লাহ নবীজির স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাফনের কাপড় বানিয়ে দিলেন, জানাজা নামাজ করে দিলেন। কবরের ভিতরে নামায় দেওয়ার পরে কবরের উপরে দাঁড়ায় আছেন, কখন মুনকার নাকির ফেরেশতারা আসবে, কখন কবরের ফেরেশতারা আসবে, আর আল্লাহর হাবিব সওয়ালের জবাব দিয়ে দিবেন। কিন্তু আল্লাহ পাকের ফয়সালা, কোন ফেরেশতা আসে না, আল্লাহর হাবিব জবাব দিতে পারেন না। আল্লাহর হাবিবের চেহারা মুখখানা লাল হয়ে গিয়েছে। আরে আমার খাদিজার দুইটা শর্ত আমি মানলাম, তিন নাম্বার শর্ত কি আমি মানতে পারবো না? আল্লাহ রাব্বুল আলামিন এই অবস্থা দেখে জিব্রাইলকে পাঠায়া দেয়, ডাক দেয়া বলে, রে জিব্রাইল, গিয়ে বলো আমার খাদিজার কবরের সওয়ালের জবাব দেওয়া লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যদি এত চিন্তা থাকে, এত পেরেশানি থাকে, তার যদি চোখে পানি থাকে, আমি আপনি ভেবেই নিয়েছি আমি আপনি জান্নাতের মালিক হয়ে গিয়েছি, আমি আপনি ভেবেই নিয়েছি আমি আপনা আমার আপনার কবরের ভিতরে আযাব হবে না। না না, দুনিয়ার ভিতরে আমি পরিচয় দেই হুজুর, আপনি পরিচয় দেন আলিম, আর একজন পরিচয় দেয় মুফতি সাহেব, আর একজন পরিচয় দেয় পীর, আর একজন পরিচয় দেয় হাজী। কিন্তু মৃত্যুর সময় বোঝা যাবে আসলে সে ব্যক্তি পীর, মুফতি, মুহাদ্দিস, হাজী নাকি সে ব্যক্তি আল্লাহর জাহান্নামের আসামি। দুনিয়ার ভিতরে আমরা যে যে পরিচয় দেই না কেন, মাতব্বর, অমুক তমুক সর্দার, কিন্তু মৃত্যুর পরে বোঝা যাবে আসলে আমি হুজুর নাকি জাহান্নামের আসামি, আসলে হাজী নাকি জাহান্নামের আসামি। ধারণা আমরা অন্যের জন্য ভালোই রাখি যে না, আল্লাহ পাক তাকে মাফ করে দিলে সে জান্নাতি, আমার অবস্থা কি? মাঝে মধ্যে বসে বসে হিসাব কষার দরকার। আল্লাহ হাবিব বলেন, তোমরা মরার আগে মরো, তোমাদের থেকে হিসাব নেওয়ার আগে তোমরা তোমাদের থেকে হিসাব নিয়ে নাও। কেন? তোমাদের কাছে যদি হিসাব চাওয়া হয়, পৃথিবীর ভিতরে এমন কোন মানুষ নাই যেই মানুষ আল্লাহর সামনে দাঁড়িয়ে জীবনের সকল প্রকার হিসাবকে বুঝিয়ে দিয়ে আল্লাহর সামনে পার পেয়ে যাবে, এমন কোন মানুষ পৃথিবীতে নাই। নবী রাসূলগণের হিসাবটা আলাদা। এই জন্য চিন্তা ভাবনা করে তারপরে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। কারণ আল্লাহ পাক মৃত্যুর পরে দুইটা জায়গা রেখেছেন। জোরে বলেন কয়টা জায়গা? ভুলে গেছেন কয়টা জায়গা? আর জোরে বলেন কয়টা জায়গা? একটা না ওয়াজ করলে একটা সমস্যা, মুসল্লি শ্রোতা ঘুমায়া যায়। মুসল্লি শ্রোতা কি হয়? ঘুমিয়ে যায়। যখন আল্লাহ হাবিবের উপরে জাহান্নামে আয়াতগুলো নাজিল হলো, আল্লাহর হাবিব আর ঘুমান না, আল্লাহর হাবিব আর হাসেন না। আল্লাহ রসুলকে সাহাবীরা সাহাবে একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে দিয়ে বলতে লাগলেন, ও আমাদের পয়গম্বর, আপনি যদি না হাসেন আমাদের কলিজায় সহ্য হয় না। আজ কয়টা দিন হয়ে গেল আপনি হাসেন না, আপনি আমাদের দিকে ভালো করে তাকানো না কেন? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, এমন একটা ঘটনা ঘটেছে যেই ঘটনার কথা বললে তোমরাও সহ্য করতে পারবা না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলার পরে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবী গো, শুনতে চাই কি এমন কথা যে কথার কারণে আপনার মুখে থেকে হাসি বন্ধ হয়ে গিয়েছে। আল্লাহর হাবিব ডাক দেয়া বলেন, রে আমার সাহাবীরা, আল্লাহ রব্বুল আলামিন আমার কাছে জাহান্নামের আয়াত নাজিল করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, জাহান্নাম কি জিনিস? আল্লাহর হাবিব জাহান্নামের বর্ণনা দেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, জাহান্নামের ভিতরে আরাম আয়েশ বলতে কোনো কিছুই থাকবে না, মানুষ কষ্টের ভিতরে কষ্ট করতে থাকবে। জাহান্নামের ভিতরে মানুষেরা পানি পানি করে চিল্লাতে থাকবে, আমাকে একটুখানি পানি দাও। জাহান্নামের ভিতরে জাহান্নামের পানি আনা হবে, মানুষের তো পানির পিপাসা লেগে থাকবে। জাহান্নামের পানির পেয়ালাটা যখন হাতে নিবে, জাহান্নামের পেয়ালা পানির পেয়ালা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামের ভিতরে যেই গরম পানি থাকবে, ওই গরম পানির গরমে মানুষের চেহারার চামড়াগুলো ওই জাহান্নামের পেয়ালার ভিতরে পড়ে যাবে, ওটা আবার গলে যাবে। মানুষেরা পানির পিপাসা সহ্য করতে না পেরে ওটাই আবার ঢোক ঢোক করে খাবে, মানুষের পেটের ভিতরে চলে যাবে, নারী বুড়িগুলোকে গলায়া পচায়া পিছনের রাস্তা দিয়ে বের করে দিবে। জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়ার ভিতরে কত খাবারের ব্যবস্থা করেছিলেন, জাহান্নামে কি কোন রকম খাবারের ব্যবস্থা নাই? আল্লাহ পাক ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, এ ফেরেশতা দে জাহান্নামের খাবার দে, জাহান্নামীরা জাহান্নামের খাবার খাক, জাহান্নামের ফলগুলো দেওয়া হবে। জাহান্নামের ফল গালের ভিতরে ঢুকাইয়া দিবে, গলায় গিয়ে আটকায়া যাবে, পেটের ভিতরে যাবে না। গলার ভিতরে যখন আটকায়া যাবে, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতা, কি এমন ফল খাওয়ালে গলার ভিতরে ঢোকে না, পেটের ভিতরেও যায় না, বেরও হয় না, সহ্য হয় না, এই ফলটাকে বের করে দাও। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, দুনিয়ার ভিতরে আমার নিয়ামতগুলো ভোগ করেছিল, আজ এই জাহান্নামের ভিতরে গুনাহ করে এসেছে। আজ দুনিয়ার মধ্যে যেরকম আরাম এসেছিল, ওই আরাম আয়েশ দেওয়া হবে না, জাহান্নামের ফলকে টান দিয়ে বের করো। ফেরেশতারা গলার ভিতরে হাত ঢুকাইয়া দিবে, এই ফলকে ধরে এত জোরে টান মারবে, কলিজা সুদ্ধা ছিঁড়ে আসবে।
জাহান্নামীরা বলবে, আল্লাহ একটা খুঁটির সঙ্গে অনেক দিন বাঁধা রয়েছি, হাজার হাজার বছর বাঁধা রয়েছি, আর থাকতে মন চাই না, আমাদেরকে একটু বাইরে বের করে দেন, আমরা একটু হাঁটাহাঁটি করতে চাই। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবেন, দে বাঁধন খুলে দে। জাহান্নামীদেরকে বাঁধন খুলে দেওয়া হবে। এ সোনার মানিকেরা, জাহান্নামীদের জাহান্নামের বাঁধন খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে পা দুইটা আসমানের দিকে চলে যাবে, মুখটা নিচের দিকে হয়ে যাবে। মানুষের এখন মুখ দ্বারা হাঁটতে থাকবে, মুখ দ্বারা হাঁটতে হাঁটতে এমন একটা রাস্তা সামনে পড়ে যাবে, যেই রাস্তার ভিতরে বড় বড় কাঁটা থাকবে, সেই কাঁটাগুলো আমার চেহারার ভিতরে ঢুকে যাবে। এই চেহারার ভিতরে জাহান্নামের কাঁটা ঢোকার পরে সঙ্গে সঙ্গে আবার সেই জায়গাটা পচে যাবে, ওই জায়গা দিয়ে আবার পোকা বের হবে, রক্ত বের হবে, পুঁজ বের হবে, কত কষ্ট কত যন্ত্রণা হবে, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এত আযাব, আল্লাহর হাবিব পর্যন্ত চিন্তায় পেরেশানিতে তার খাওয়া ঘুম বন্ধ হয়ে গিয়েছে। কেন? আমার উম্মাত উম্মতির কি হবে, আমার উম্মাত উম্মতির কি হবে? জাহান্নামের আযাব সত্য, জাহান্নামকে থেকে ভয় করতে হবে। আমি এর আগেও বলেছিলাম, আমরা যদি একদিনের এক ঘন্টা হিসাবও যদি